ম্যাট্রেস টপার খুবই চমৎকার। ভাই, এটা থিকনেসটা কত ইঞ্চি?
চার ইঞ্চি ভাই, জিপার দিয়ে দিয়েছি, এটা কিন্তু অরিজিনাল ভেতরে দেখে নিতে পারবে।
ভাইয়া, এটার ভেতরে কি ইউজ করেছেন?
শুধু এখান থেকে না ভাই, ভেতরে যদি হাত দিয়ে দেখে নিতে চায় সেক্ষেত্রেও কিন্তু পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন
পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
চতুর্পাশে এলাস্টিক দিয়ে দিচ্ছি, এটা সহজেই ম্যাট্রেসের সাথে অথবা তোষকের সাথে জাজিমের সাথে অ্যাডজাস্ট করতে পারবে।
মাঝে যে সেলাইটা, এটা আপনারা হাতে সেলাই করেছেন?
জি জি, মাঝে এই সেলাইটা এটা খুবই শক্ত করে হাতে সেলাই করা হয়েছে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখেন, আজকে দেখাবো ম্যাট্রেস টপার, খুবই চমৎকার, ফাইভ স্টার হোটেলের যে ক্যাটাগরি। ভাই, এটা থিকনেসটা কত ইঞ্চি?
চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি প্লাস থাকবে।
আচ্ছা, পাকা চার ইঞ্চি থাকবে। আর আপনি যদি নিচ থেকে উপরে মাপেন, এটা কিন্তু চার ইঞ্চির বেশি হবে।
হ্যাঁ।
আচ্ছা ওকে, একটা topper কি নিচে নামাবেন? আমরা একটু যদি দর্শকদেরকে দেখাই।
জি জি, অবশ্যই অবশ্যই
এটার সাইজটা কি সাইজ আছে ভাই?
ভাই, এটা পাঁচ সাত, ছয় সাত, চার সাত সব সাইজে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
আচ্ছা, সব সাইজের অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার। ভাইয়া, এটার ভেতরে কি ইউজ করেছেন?
আমরা এটার ভিতরে ইজিপশিয়ান মাইক্রো পলিফাইবার ব্যবহার করেছি, যেটা যেটা গরম হবে না।
একটু কি দেখানোর কোনো ওয়ে আছে?
কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমরা কিন্তু এখানে জিপার দিয়ে দিয়েছি, এটা কিন্তু অরিজিনাল ভেতরে দেখে নিতে পারবে। শুধু এখান থেকে না ভাই, ভেতরে যদি হাত দিয়ে দেখে নিতে চায় সেক্ষেত্রেও কিন্তু পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন,
পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তার মানে এই এটাকে কি বলছেন আপনারা?
এটা ইজিপশিয়ান মাইক্রো পলিফাইবার, এটা গরম হবে না।
আচ্ছা, ইজিপশিয়ান মাইক্রো পলিফাইবার, গরম হবে না তো?
জি জি, না গরম হবে না, সম্পূর্ণ ফাইভ স্টার হোটেলের মতো কমফোর্টেবল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ফাইভ স্টার হোটেলের মতো কিন্তু এটা কমফোর্টেবল হবে। তো যারা আসলে এই আপনি একটু বিছান, আমরা একটু দেখাই এটার কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়া এগুলো বিছানোর পরে অনেকে বলে ম্যাট্রেসের উপর থেকে সরে যায়, সরে যাওয়ার কোনো অপশন আছে কিনা?
না সরে যাবে না, কারণ আমরা চতুর্পাশে এলাস্টিক দিয়ে দিচ্ছি, এটা সহজেই ম্যাট্রেসের সাথে অথবা তোষকের সাথে জাজিমের সাথে অ্যাডজাস্ট করতে পারবে।
অ্যাডজাস্ট করতে পারবেন। আচ্ছা ওকে, আমরা যদি দেখাই এটার, যদি আমরা কিং সাইজটা নিই, ছয় ফিট বাই সাত ফিট, এটার ওজন কতটুকু?
জি জি, ওজন সাড়ে আট কেজি।
সাড়ে আট কেজি।
জি, এটার ওজন পড়বে সাড়ে আট কেজি। এছাড়াও কেউ যদি কাস্টমাইজ করতে চায় যে ভাই আমি দশ ইঞ্চি করে নিব, আট ইঞ্চি করে নিব, ছয় ইঞ্চি করে নিব, সেক্ষেত্রে কিন্তু থিকনেসটাও কাস্টমাইজ করে দেওয়া যাবে। অথবা যদি তুলা বাড়ায় নিতে চাই, আট কেজি জায়গায় আমাকে দশ কেজি দিবেন, এগারো কেজি দিবেন, আমরা কিন্তু দিতে পারবো। সেই ক্ষেত্রে প্রাইসটা আলাদা আসবে।
আচ্ছা, তার মানে কাস্টমাইজ করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা আমরা যেটা দেখাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে আট কেজি, থিকনেস হবে চার ইঞ্চি প্লাস। এটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ জি, এটার প্রাইস রাখতেছি চার হাজার টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন।
চার হাজার টাকা।
আর যদি একটু ছোট নিতে চাই, পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস আসবে সাঁইত্রিশশো টাকা,
সাঁইত্রিশশো টাকা। আর যদি আরো ছোট নিতে চাই, চার ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশশো টাকা।
ওটা পঁয়ত্রিশশো টাকা আসবে।
ডেলিভারি কিভাবে দিচ্ছেন?
ডেলিভারি সম্পূর্ণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি।
আচ্ছা, মানে আগে অ্যাডভান্স করতে হবে কিনা?
না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অগ্রিম করতে হবে না। আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা পরিশোধ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মানে প্রোডাক্টগুলো দর্শক আমি সামনাসামনি দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে। ভাই, সবগুলো সাদা কালার, সাদা ছাড়া কি আর কোনো?
জি, সাদা ছাড়াও আমাদের কাছে প্রায় সাত থেকে আটটা কালার আছে।
আচ্ছা
তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে কালারগুলো দেখাবো, দেন ওখান থেকে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি আরো কালার আপনার প্রয়োজন হয়, সাদাটা আর কি স্ট্যান্ডার্ড কালার, এটা চলে বেশি, এটা অর্ডারও হয় বেশি, এই জন্য আপনারা এটা দেখতে পারেন।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা ওকে, ওই পাশ থেকে আরেকটা যদি আমরা দেখাই, সবগুলোই যদি দেখেন সেম ক্যাটাগরিতে তৈরি করা। আচ্ছা, এটা কি মাঝে যে সেলাইটা, এটা আপনারা হাতে সেলাই করেছেন?
জি জি, মাঝে এই সেলাইটা এটা খুবই শক্ত করে হাতে সেলাই করা হয়েছে। এই দেখেন, এটা খুলবে না ভাই, যদি টানেনও তাও খুলবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হাতে সেলাই করা এবং সাইডে যে সেলাইটা এটা মেশিনে সেলাই করা।
জি জি জি।
আচ্ছা ওকে, খুবই
অনেকেই করে কি ভাই, মানে সাইডে ফেব্রিক্স মানে তুলাটা বেশি দিয়ে দেয়, মাঝখানে কম দেয়, কিন্তু আমাদের মাঝখানেও যা, এ দেখেন
আচ্ছা, মাঝখানে যেটা পাবেন আপনার সাইডেও সেটাই পাবেন।
সেটাই পাবেন।
আচ্ছা ওকে, তো দর্শক আপনারা যারা এই ধরনের ম্যাট্রেস টপারগুলো নিতে চান, ভাইয়া সরাসরি কি এসে নিতে পারবো আপনাদের ফ্যাক্টরিতে?
জি, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবে। আমাদের ফ্যাক্টরির লোকেশন মোহাম্মদপুর বসিলা ব্রিজের এই পার, আশিনগর এক নম্বর রোড।
আচ্ছা, সেক্ষেত্রে হোলসেল যদি কেউ নিতে চায়?
কেউ হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে কোয়ান্টিটি পিস যতই লাগুক আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের ম্যাট্রেস টপারগুলো নিতে পারেন।